হ্যাঁ, কখন আসছো? কখন আসছো?
সন্ধ্যা।
আজকে না কালকে?
কালকে।
গতকাল।
হুম।
আম, রাত এবং দিন এখানেই থাকলা? এখানেই? হ্যাঁ, কার বাড়িতে?
হ্যাঁ।
কার বাড়িতে? কার বাড়িতে? কি নাম?
লাল চাঁদ।
জোরে বলো, কি নাম?
লাল চাঁদ।
লালচাঁদ। ইনি তোমার কে হয়? এনার বাড়িতে যে রয়েছো, কে হয়? হ্যাঁ, কে হয়? এনার বাড়িতে আছো, কে হয় তোমার?
প্রেমিক হয়।
হ্যাঁ, প্রেমিক হয়।
প্রেমিক হয়।
আহ, তো মা, তোমার যে প্রেমিক বিবাহিত সেটা জানো? সেটা কি জানো? হ্যাঁ কি না জানো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তারও দুইটি সন্তান রয়েছে, জানো?
হুম।
কত বছর থেকে প্রেম?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তোমার কয় বাচ্চা?
দুইটা।
কত বছর বয়স?
বারো বছর আর সাত বছর।
তারা কোথায় রয়েছে এখন?
স্বামীর বাড়িতে।
স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে জানাজানি হয়ে গেছে এখানে যে আসছো?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়ে তারপর আসি আমি এখানে।
তোমার বাবা মা জানে?
না।
তোমার বাবা মা জানে না?
তোমাকে এই বাড়িতে কে নিয়ে আসলো?
কে নিয়ে আসে?
লাল চাঁদ নিয়ে আসি।
লালচাঁদ।
কোথা থেকে এলো?
কোথার থেকে?
বাজার থেকে।
বাজার থেকেই।
তো তোমার তো আগের স্বামীর সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, তাহলে বিয়ে
ডিভোর্স ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি।
তাহলে আহ, কেমন করে আহ, উম, আসলে? ডিভোর্স ছাড়া আসা যায়? আসা যায়?
এরা এখন কি বলতেছে তোমাদের?
এখন এখন এরা এরা কি বলতেছে? এরা এরা কি বলতেছে?
এরা এখন রাখতে চাইছে না।
রাখতে চাইছে না। এখন কি কর- কি করবেন?
আমি সব কিছু ছেড়ে আসছি, আর যাবো না।
তাহলে এরা যদি এদের বাড়ি থেকে মাইনে না নেয় তো?
এরা যদি আহ, না মানে?
সেটা লাল চাঁদ বুঝবে।
এ- এরা এ- এনার স্ত্রী তো এখনো সকাল থেকে খায়নি।
লাল চাঁদ।
তোমার উম, মানে কোথায় ইয়ে করে কি বলবেন?
আমার বাড়িতে ওর জন্য এতদিন ধরে অশান্তি চলতেছে, পাঁচ বছর ধরে।
ওর জন্য ওটা কে?
ও আমার স্বামী এবং ওর প্রেমিকা রুবিয়া, ওদের দুজনের জন্য আমার সংসারে বহুত কেচাল লাগছিল প্রায় পাঁচ বছর ধরে।
হ্যাঁ, কত বছর থেকে কেচাল?
আমার উপর অনেক টর্চার হয়েছে, মারধর হয়েছে।
মারধর হইছে। এতদিন কিসের জন্য ছিল এখানে? এ বড় ভাই দেখ রাবাড়ি দা তুই দেখা।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে পাঁচ বছর ধরে সমস্যা চলতেছে রুবিয়ার কারণে এবং লালচাঁদের কারণে।
হ্যাঁ,
আমার স্বামী লালচাঁদ আমার স্বামী আর রুবিয়া ওরফে লালচাঁদের প্রেমিকা।
রুবিয়াটাকে লালচাঁদ কে? হ্যাঁ
ওরা এতদিন ধরে ওদের জন্য আমি বহুত টর্চার হয়েছি, আর আমি হইতে চাই না।
হ্যাঁ,
এখন আমি নারী নির্যাতন কেস করব।
কেন ও তো আপনার স্বামী কি অবৈধভাবে সম্পর্ক জড়িয়েছিল নাকি?
হ্যাঁ, ছিল ছিল এবং রুবিয়াকে কালীরহাট থেকে।
কাকে নিয়ে আসে?
এখন কি নিয়ে আসছে?
হ্যাঁ,
এখন কি করবা, কি করবেন?
এখন ওটা ও এখন কি করে সেটা ওর সিদ্ধান্ত, আমি কিছু করতে পারবো না। কারণ আমার দুইটা বাচ্চা আছে, আমি দুইটা বাচ্চাকে নিয়ে আমি সারা জীবনের জন্য।
ওনার কয়টি বাচ্চা আছে রুবিয়ার?
ওর দুইটা বাচ্চা আছে।
ও কি চলে আসছে একবারে?
হ্যাঁ, ও সারা জীবনের জন্য চলে আসছে এইখানে।
ওনার স্বামী কোথায় আছে?
ওনার স্বামী কেরালায় আছে।
এই সুযোগে প্রেম।
তো আপনার আপনার স্বামীর সঙ্গে কি বিয়ে মানে বিয়ে বিয়ে করবে এখন?
হ্যাঁ, এখন বিয়ে করবে তিন মাস পরে, ডিভোর্স না হওয়া পর্যন্ত ও বিয়ে করবে না, ডিভোর্স হবে তারপরে।
আপনি কি এই বাড়িতে থাকবেন না?
না, এখন এক বাড়িতে থাকার ইচ্ছা আর আমার নাই।
আপনার নাম?
আমার নাম মোসাম্মেদ টুম্পা বেগম।
কোন জায়গা এটা?
এটা ধূপগুড়ি ভেমটিয়া।